আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে খেলবো Mr Meat. আর Mr Meat হচ্ছে একটি কসাই, একটি মেয়েকে বন্দি করে চোর বানিয়ে রেখেছে ভাই। আর ওই মেয়েটাকে আমাকে আবারও মানুষ বানাতে হবে আর এখান থেকে নিয়ে পালাতে হবে। সেই জন্য চলে এসেছি মিস্টার মিটের বাড়ির সামনে। এই যে মিস্টার মিটের বাড়ি এটা। আর মিস্টার মিটকে যে তুমুল মার মারতে হবে আর মেয়েটাকে ঠিক করে নিতে হবে, মেয়েটাকে চোর বানিয়ে রেখেছে। তো দেখা যাক আজকে মেয়েটাকে নিয়ে পালাতে পারবো কি না। এই যে আমার হাতে আছে শর্ট গান, আর আমায় পাবো এই গেমের মধ্যে তিনটি দিন, তিন দিনের মধ্যে এই গেমটি কমপ্লিট করতে হবে। এই যে এখানে শব্দ হয়ে গেছে, আমি শর্ট গানটা এখানে রেখে দিই। আর Mr Meat এখন চলে আসবে। পেট মোটা, পেট মোটা, এই যে পেট মোটা আমাকে দেখে নিচ্ছে। পেট মোটা এই পাশে আসলে আমি এখান দিয়ে পালাবো। আর এটা হচ্ছে মেইন গেটের দরজা বন্ধ করা আছে, এটাকে আমি খুলে রাখি যেন Mr Meat আসলে আমি এখান দিয়ে পালাতে পারি। এটা ফ্রিজে সেইরকম কিছু নেই। এই দরজাটা আমি খুলে দেখি। এই যে পেট মোটাটা আমাকে দেখে নিয়েছে ভাই। হ্যাঁ, এই যে পেট মোটা এইদিকে গেছে, আমি ওপরে চলে যাই। পেট মোটা ভুঁড়িওয়ালা কসাই, কসাই আসতে আসতে আমি ড্রয়ারগুলোকে চেক করে নেবো। আবার কসাই এসে আবার না আমাকে। আর মিস্টার মিটের হাতে ভাই একটি গোস্তের ইয়ে আছে, রান আছে ভাই, ওই রান দিয়েই কিন্তু আমার মাথায় মারে। এই যে এখানে অনেকগুলো ছবি তুলে রেখেছে Mr Meat. কসাইয়ের কাজ কি ভাই, এখানে গোস্ত তো না, সোরকে সোরগুলোকে কেটে রেখেছে আর ছবি তুলে রেখেছে ভাই। Mr Meat আমাকে দেখে নিয়েছে, আমার পিছে পিছে চলেও এসেছে ভাই। আমাকে এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে, না তো Mr Meat ধরে কিন্তু আমাকেও জবাই করে দিবে ভাই। এখানে কি একটি পুতুলের একটি পার্ট পেয়ে গেছে ভাই, আরও তিনটি পার্ট লাগবে। এটা একটা ছোট্ট টানেল, সুড়ঙ্গ। Mr Meat কই ভাই, দেখতে পাই না খো। এই পারেও দেখতে পাই না খো, কোথায় চলে গেছে। এই যে Mr Meat ওই পাশে গেছে। আমি এই পুতুলের পার্টটাকে আমাকে ওপরে নিয়ে যেতে হবে, আর ওপরে এই যে এই বাক্সটাতে রাখতে হবে তিনটি পার্ট। আমি প্রথম পার্টে রেখে দিয়েছি। এখানে আসে এরকম কিছু পাইনি। এখানে কি, এখানে একটু প্লাস পেয়েছি, এটা আমার খুব দরকারি। Mr Meat কি আসছে?
না, মিস্টার মিটের পায়ের শব্দ তো পাওয়া যাচ্ছে না কো। আমি কি গিয়ে দেখবো? না, মিস্টার মিট আসেনি। আমাকে এই দরজাটা খসাতে হবে। আমি এই দরজাটা আবারও বন্ধ করে দিই, মিস্টার মিট যেন দেখতে পায়। আর এখানে চারটি কাঁটা মারা আছে, কাঁটাগুলোকে আমাকে উঠাতে হবে। এই যে কাঁটো খসে গেছে, এখন আমি এখানে বের হতে পারবো। আর এই শুকনো গাছ দিয়ে আমাকে ওই যে ছোট্ট ছাদ আছে, ওই ছাদের উপরে যেতে হবে। এই যে চলে এসে, আর এই ছাদটাকে ভাঙা, এই ভাঙার মধ্যে দিয়ে আমি ভিতরে চলে এসেছি ভাই। এখানে মোটামুটি আমার কাজ শেষ। এই দরজাটা আমি আগে আনলক করি, হয়ে গেছে। আর এখানে আমার শর্ট গান পড়ে আছে ভাই, দিব নাকি? পেট মোটার ভুঁড়িটাকে ফাটিয়ে ভাই নিয়ে নিয়েছি শর্ট গান, র্যামও নিয়ে নিই। আর এখানে শব্দ হয়ে গেছে, এই যে পেট মোটাও চলে এসেছে ভাই, দিলাম আর ভুঁড়িতে, এই ভুঁড়ি ফাটিয়ে ফেল দেবো। সর এখান থেকে সর। এই প্লাসটাকে আমার এখানে আর সেইরকম কাজ নেই, এটাকে নিয়ে যেতে হবে বাইরে। বাইরে এখানে রাখি, পরে এক সময় নিব। আর সেরকম তো কিছু পাইনি। এখানে দেখি ড্রয়ারটাতে, এ ড্রয়ারেও সেরকম কিছু নেই, না কিছু নেই। আর এই যে এই নিচে গিয়ে এই টেবিলের ওপরে একটি আমি কি পাবো, এই যে গ্রিন কি, গ্রিন কিটা এখানে থাকে, আর না তো ফ্রিজের সাথে লাগানো থাকে। তো এই যে এখানে তালা মারা আছে, তালাটাকে আমাকে খসাতে হবে গ্রিন কি দিয়ে। আর আমাকে এখন খুঁজতে হবে হ্যামার, আমাকে একটা হাতুড় লাগবে। তো দেখা যাক কোথায় পাই। এখানে তিনটি ড্রয়ার আছে, দেখা যাক। এটা কি একটি চাবি পেয়েছি, চাবি আমাদের লাগবে না খো। এখানে একটা আবারও পুতুলের একটি পার্ট পেয়েছি ভাই, ভালো হয়েছে। এখানে হ্যামারও আছে উপরে, তো আমি পুতুলের পার্টটি এখানে রেখে দিই। আর একটি পার্ট লাগবে ভাই, এই যে ওখানে লেখা উঠেছে যে দুইটি পার্ট হয়েছে, আর একটি পার্ট লাগবে, তিনটি পার্ট লাগে। আর এখানে যে হাতুড়টা আছে, হাতুড়টাও আমি নিতে পারবো। কোথায় জানি দেখলাম, এই যে এখানে হাতুড় আছে, এই হাতুড়টা দিয়ে এখানে একটি সিসিটিভি ক্যামেরা আছে, ক্যামেরাটাকে আমাকে ভাঙতে হবে, না তো এ পাশে যখনই আসবো এখানে দেখে আবার মিস্টার মিট চলে আসবে। পেট মোটাটা হয়তো এখনও শুয়ে আছে, এমন জোরে গুলি করেছি ভাই। এখানে একটা প্লাসও পেয়ে গেছি ভাই। এই ড্রয়ারগুলো চেক করব, না সেইরকম তো কিছু পাওয়া যায়নি। এখানেও অনেকগুলো ড্রয়ার আছে, আস্তে আস্তে চেক করে নিই। আর মিস্টার মিট আবার না চলে আসে। মিস্টার মিটকে মেরেছি, মিস্টার মিটের তো মনে অনেক রাগ।
না, Mr Meat এখনো আসেনি খো। এই ডয়ারগুলো চেক করে নি। আর একটা কোথায় যে রেখেছে পুতুলের একটি পাস, এদিক ওদিক কোথাও তো খুঁজে পাচ্ছি না কো। Mr Meat এখানেই তো থাকার কথা। মিস্টার মিটকে এখানেই আমি তার ভুঁড়িতে গুলি করেছিলাম, Mr Meat চলে গেছে, তার মানে Mr Meat জেগে গেছে, আর না তো তো এখানেই পড়ে থাকতো mister Meat. Mister Meat, mister Meat কি এপারে গেছে নাকি? না, এইদিকে তো যাওয়ার কথা না। Mr Meat যে কোথায় গেছে, যাই হোক Mr Meat থাক, আমি এই পথ দিয়ে যাই। আর প্লাসটাও আমি এখানে রেখে দিই, এখন আর কোনো কাজই নেই প্লাস্টার। এই যে Mr Meat চলে এসেছে, মিস্টার মিটকে ফাঁকি দিয়ে আমাকে উপরে উঠতে হবে। আর উপরেই থাকার কথা যে একটি পার্ট, পুতুলের পার্ট, এই যে পেয়ে গেছি ভাই পুতুলের পার্টটা। তাড়াতাড়ি যেতে হবে, Mr Meat আবার না চলে আসে। এই যে পুতুলটাতে এখন গান বাজিয়ে দিতে হবে, আর আমি এখানে লুকিয়ে যাই Mr Meat যেন আমাকে না দেখতে পাই। এই যে Mr Meat এখন পুতুলটা নেওয়ার জন্য চলে এসেছে গান বাজছে দেখে। আর এটা এখন নিচে রেখে আসবে গ্যারেজে। Mr Meat আর একটু চলে গেছে Mr Meat. আমি এখন এখান থেকে বের হতে পারি। Mr Meat যে কোথায় গেল, গ্যারেজে গেল না কোথায় গেল? এই যে এখানে প্লাস আছে, আমাকে সাবধানে যেতে হবে ভাই। এখানে কিন্তু একটা চোর আছে ভাই, চোরটা অনেক বদমাইশ, শুধু একবার দেখতে পারলেই হয় আমাকে কুচি কুচি করে কেটে ফেলবে। এই যে Mr Meat চলে গেছে, Mr Meat চলে গেছে গ্যারেজে। আমি বুঝতে পেরেছি ভাই এখানে শব্দ হয়েছে। আমি এইবারে লুকিয়ে থাকি, Mr Meat এখান থেকে বের হলেই কিন্তু আমি তখন নিচে চলে যাব ওই মেয়েটাকে বাঁচাতে। তা আমি এখানে লুকিয়ে থাকি যেন Mr Meat আমাকে না দেখতে পাই। Mr Meat চলে গেছে হয়তো। হ্যাঁ, এতক্ষণ হয়তো চলে যাওয়ার কথা, কারণ অনেকক্ষণ হয়ে গেল। আমি নিচে গিয়ে দেখি, হ্যাঁ নিচে দরজা খসিয়ে দিয়েছে। আর এই যে মেয়েটাকে সোর বানিয়ে রেখেছে দেখুন ভাই। আর এই মেয়েটা আপেল খেতে খুব পছন্দ করে।
এখানে একটি বোতল আছে, এই বোতলটা এসো এইখানে যে মিস্টার মিটের সোর আছে, এই সোরগুলোকে খাওয়াইতে হবে, সোরটাকে খাওয়াইতে হবে ভাই। তাহলে সোরটার যে পায়খানা আছে ওই পায়খানাটা দিয়ে একটু ওষুধ বানানো যায়। এটা কি ভাই, এখানে একটি ড্রয়ারের চাবি। তো প্রথমে আমি এটা খুব কঠিন কাজ, এই কঠিন কাজটা প্রথমে আমি করে নিই। এই সোরটাকে যখনই এই ওষুধটা খাওয়াতে যাব তখনই সোরটা খেপে যায় আর আমার উপর হামলা করে দেয়। সেজন্য আমি প্রথমে এই সোরটাকে ওষুধটা খাইয়ে আসি। এই যে মিস্টার মিট আবার এখানেই ভাই, ওর জন্যে ভয় হয়ে যাচ্ছে আর ওই আমার সামনে। তাড়াতাড়ি যাই। না মিস্টার মিট তো আসে না খো। এই যে মিস্টার মিট চলে এসেছে ভাই, মিস্টার মিট চলে এসেছে আমার পিছে পিছে। ও মিস্টার মিট কীভাবে জানে ধরে নিল ভাই, আমি কিছু বুঝতেই পারলাম না খো। আমার একটা দিন শেষ হয়ে গেলো ভাই, এটা হচ্ছে দ্বিতীয় দিন, প্রথম নাইট। বস্তাটাকে সরাই, আর এখানে ইট আছে, ইটগুলোকে এভাবে বাড়ি দিয়ে আমাকে ভাঙতে হবে। এ ঘরে মিস্টার মিট আমাকে বন্দি করে রেখেছিল, তো আমি তো বন্দি আমাকে রাখতে পারবো না মিস্টার মিট। আমি এখান থেকে বের হয়ে গেছি। মিস্টার মিট আবার সামনে না দাঁড়িয়ে যায় ভাই। মিস্টার মিট না, মিস্টার মিট নাইখো। তো আমি এইটাকে আমি প্রথমে আগে খাইয়ে আসি ওই সোরটাকে। সোরটা যে কোথায় আছে আমি ওপর থেকে একবার দেখে নিই সোরটা কোথায় আছে। আর খুব সাবধানে, সোরটা যদি একবার দেখে নেয় ভাই তাহলে আর পিছন ছাড়বে না খো। আমাকে যতক্ষণ না মারবে ততক্ষণ আর দম নেবে না খো। মিস্টার মিটকে ফাঁকি দেওয়া যায় কিন্তু এই সোরটাকে ফাঁকি দেওয়া যায় না ভাই। এই যে সোরটা আস্তে আস্তে এদিকে আসছে, কি কি জানি খাচ্ছে। ওখানে আমাকে মিশাতে হবে এই ওষুধটা। হ্যাঁ সোরটা ওই দিকেই যাচ্ছে, আমি এখন পিছন পিছন চলে যাব ভাই, যেন না দেখতে পাই। এই যে এখানে দিলাম ওষুধ মিশিয়ে, মানে ওষুধটা খাইলেই কিন্তু তখন পায়খানা করতে লাগবে। এখানে কি পড়ে আছে, এটা আমাদের লাগবে না, এই হাতটা লাগবে, এই হাতের গ্লাভসটা লাগবে, হাত মোজাটা।
Mr Meat, ও ভাই আবারও চলে এসেছে Mr Meat এখানে। এখানে আমাকে একবার কিন্তু মেরেছিল ভাই Mr Meat. আমি একবার গুলি করেছি, Mr Meat আমাকে একবার মেরেছে, সোজবোজ হয়ে গেছে। আর একবার যদি মারোস তাহলে কিন্তু তোর মাথার খুলি উড়িয়ে দেবো এবার। কই Mr Meat কি এসেছে? হ্যাঁ Mr Meat দেখে নিয়েছে আমাকে, আর এই পারেই আসছে, আসুক। আমি এখান দিয়ে আবারও নিচে চলে যাই। আর নিচেও আরও দুই তিন জায়গায় জিনিস আনতে হবে। এই যেখানে একটি চাবি আছে লকারের, একটি ড্রয়ারের চাবি। এই যে মেয়েটা, মেয়েটাকে সুর বানিয়ে রেখেছে ভাই। তা আমি এখন চলে যাব উপরে। Mr Meat আবার না দাঁড়িয়ে থাকে আমার জন্য। না দাঁড়িয়ে তো নাই। এই যে Mr Meat এখন উপরে যাচ্ছে হয়তো। কই ভাই, এখানে শব্দ হয়ে যাক। Mr Meat এইদিকে আসলে আমি তখন উপরে চলে যাব। এই যে Mr Meat চলে এসেছে। আর আমাকে এই পাশ দিয়ে আসলে আমি তখন সিঁড়ি দিয়ে উপরে চলে যাব। Mr Meat আমাকে দেখতেও পারবে না, ধরতেও পারবে না। না এই ড্রয়ারে না, এই পাশের ঘরের এই ড্রয়ারের মধ্যে আমি একটি দড়ি পাবো। এই যে দড়ি পেয়ে গেছি। Mr Meat আসে না কেন এখানে? আমি শব্দ করে দিন। আরে ভাই নিচে পড়ে গেছি। আর এখান থেকে আমাকে প্রথমে দড়িটাকে নিয়ে যেতে হবে। এই যে নিয়ে চলে এসেছি দড়ি। আর দড়িটাকে আমি এখানে ঝুলিয়ে দিই। আর এখানে কাঠের টুকরো কোথায় জানি দেখলাম, এই যে কাঠের টুকরো দিয়ে আমাকে একটি গোল চাকা বানাতে হবে। এই যে মেশিন দিয়ে আমাকে চাকাটা বানাতে হবে। এই যে চাকা হয়ে গেছে। এই চাকাটাকে নিয়ে আবারও নিচে যেতে হবে, আর নিচে গিয়ে এখানে রেখে দিতে হবে বাস। আর এই সুইচটা টিপলে এখন দরজাটা উঠে যাবে, আর দরজার সাথে এই যে এই মেয়েটাও তখন মুক্ত হয়ে যাবে। এই যে ভাই মেয়েটা মুক্ত হয়ে গেছে ভাই। আর এখানে পড়ে আছে বালতি, এই বালতিটাও আমাদের লাগবে। মেয়েটা দিয়ে কোথায় চলে গেল? মেয়েটাকে তো আর দেখতে পাচ্ছি না খুব। সেটাই কি ভুল হলো নাকি?
মিস্টার মিটগুলোকে মেরে আমি মাথা ফাটিয়ে দিই ভাই। এই এখানে শব্দ হয়ে গেছে, মিস্টার মিট যে এখন কোন দিক দিয়ে আসবে। এই যে মিস্টার মিট এইদিকেই আসছে। আমি এটাকে এখন উপরে নিয়ে যেতে হবে আমাকে মিস্টার মিটের বাথরুমে। এই যে বাথরুমে এইটা ফেলে দিতে হবে। আর এখানে যে হাত মোজাটা রেখেছিলাম, কই ভাই, এই যে হাত মোজা, হাত মোজাটা দিয়ে এখন এটাকে উঠাতে হবে বালতিটাকে। বাস হয়ে গেছে, এখানকার কাজ শেষ আমার। এখন চলে যেতে হবে মিস্টার মিটের যে কুয়াটা আছে, এই কুয়াতে। এখানে রেখে দিয়ে আপাতত, না ভাই এখানে রাখলে হবে না, আগে আমি কুয়া থেকে মেডিসিনটা নিয়ে আসি। কই মিস্টার মিট কোথায় জানি গেছে, যাই হোক মিস্টার মিট যেখানে পারুক সেখানে যাক। আমি কুয়া থেকে এই মেডিসিনটা আগে তুলে নিই। এই যে হ্যান্ডেলটা আমাকে ঘোরাতে হবে। এই যে হয়ে গেছে, এখন উল্টার দিকেও ঘুরিয়ে আমাকে ওপরে উঠিয়ে নিতে হবে। হ্যাঁ হয়ে গেছে, বালতিও পেয়ে গেছি। এই যে মিস্টার মিট এইদিকে আসবে হয়তো, এইদিকে আমাকে দেখে নিয়েছে। মিস্টার মিট এইদিকে আসলে আমি পালাবো। এখানে একবার মিস্টার মিট আমাকে ধরেছে, কিন্তু আর ধরতে পারবে না ভাই। আর এটা আমি এখন রেখে দেবো এই যে ঘরের মধ্যে। আর আমাকে এখন নিয়ে আসতে হবে যে ওই সোরটা ছিল, এই সোরের গু নিয়ে আসতে হবে। তো গিয়ে দেখি যে সোরের গু পাই কিনা। এই সোরটা কোথায় কোথায় হেগে রেখেছে। ও ভাই এখানেই আছে কিন্তু সোরের গু। এই যে পেয়ে গেছি সোরের গু। এই গুটাকে নিয়ে যেতে হবে আমাকে। মিস্টার মিট আবার সামনে না চলে আসে ভাই। এই যে মিস্টার মিট, মিস্টার মিট শুধু সামনেই দাঁড়িয়ে থাকে, পেট মোটা, পেট মোটা আমাকে ধরতে পারে না, একবারই ধরতে পেরেছে, আর পারে না খুব ভুঁড়িওয়ালা। আমি এটা এখানে রেখে দিই। আর এখান থেকে আমি কই শর্টগানটা ভাই, শর্টগানটাকে আমাকে নিতে হবে। সব হয়ে গেছে। এই যে পেট মোটা এইদিকে আসছে, শর্টগানটাকে আমাকে নিয়ে আবার গুলি করতে হবে মিস্টার মিটকে। মিস্টার মিট অনেক জ্বালাচ্ছে আমাকে। তার আগে আমি এখানে টেলিফোন করে দিই। এটা হচ্ছে বৈজ্ঞানিককে আমি ডাকছি। এখানে একটা বিজ্ঞানী আসবে আর তারপর আমাকে কিছু ফর্মুলা দিবে, যা আমি আগে থেকে রেডি করে রেখেছি, আমি তো সব জানি।
তারপরে মেডিসিনটা খাইয়ে দেবো ওই ছোট্ট মেয়েটাকে যাকে চোর বানিয়ে রেখেছে, তারপর মানুষ হয়ে যাবে। আমি প্রথমে গুলিটা লোড করে রাখি, আর এখান থেকে আমি মেয়েটাকে নিয়ে আসি আপেলের লোভ দেখিয়ে। ভাই এই যে মেয়েটা এখানে দাঁড়িয়ে আছে, কত ভালো ভদ্র। আসো আপেল খাবা, আসো আসো, কুতুর কুতুর ময়না আপেল খাই না, আসো আসো, আস্তে আস্তে আসো আসো আসো, আপেল দেবো আপেল দেবো আসো। এই মেয়েটাকে এখন দেখাতে হবে বিজ্ঞানীকে, আর তারপর বিজ্ঞানী দেখে তখন কিছু ফর্মুলা দিবে। এই ফর্মুলাটা আবার যদি খাইয়ে দিই মেয়েটাকে তাহলে আবারও সুস্থ হয়ে যাবে। তখন তাড়াতাড়ি করতে হবে মেয়েটাকে, তো বিজ্ঞানীকে আমি ফোন করে রেখেছি, টেলিফোন করে আবারও চলে যাবে। চলে গেছে হয়তো, হ্যাঁ চলে গেছে ভাই। আমি এখানে ফেলে রাখি, মেয়েটা এখানে খেতেই থাকুক, আমি আবারও টেলিফোন করে আসি। Mr Meat তো ওখানেই পড়ে আছে, পেট মোটা, পেট মোটা এখানে পড়ে থাকুক। প্রথমে আমি টেলিফোন করে দিই এই যে ওয়াকি টকিতে, আর শর্টগানটা আমি সামনে একটু আগিয়ে রাখি, মোটু আবার চলে এলে কিন্তু গুলি করতে হবে, বা সেখানে থাক। আর এই যে বিজ্ঞানীটা চলে এসেছে, বিজ্ঞানীকে এখন ফুসলা ফাসলা নিয়ে যেতে হবে। হ্যাঁ আবু জাদা, হ্যাঁ চলো চলো চলো, হয়ে গেছে। আমি আপেলের ঝুড়িটা নিয়ে নিই, আসো আসো। কই বিজ্ঞানী সাহেব আসো। বিজ্ঞানীকে বলে ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে ভাই, কি সোনুর বিজ্ঞানী। বেশি নকশা করলে আর Mr Meat এসে কিন্তু মাথায় একদম দিবে, তখন বুঝিও ঠেলা। আসো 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 তাড়াতাড়ি আসো। আর এই যে এখানে শর্ট গান পড়ে আছে, আবার দাঁড়াইছি। কানা তো আসলে কানা, তো বিজ্ঞানী কে বানালছিল ভাই? টেস্টি আপেল দিচ্ছি আমি তোরে, টেস্টি আপেল খেতে। Mr Meat চলে আসবে, তাড়াতাড়ি আয় ভাই। আবার দাঁড়িয়েছি কানা কানা, তুই তুই তোর চোখ ভালো করতে পারিস না, তুই কেমন সায়েন্টিস্ট হয়েছিস।
হুম, চলে এসেছে কানা শেষ পর্যন্ত। আমি এইটা এখানে রেখে দিই। সায়েন্টিস্টকে এখন আমি কিছু বানাতে দেবে। ওই ভাই, হ্যাঁ, সায়েন্টিস্ট এখন দেখতে লেগেছে এই ছোট্ট মেয়েটাকে, যাকে কিভাবে শুয়োর বানিয়ে দিয়েছে। আর আমি এই যে শর্ট গানটা নিয়ে নিয়েছি, শর্ট গানটা নিয়ে এখন এখানে শব্দও করে দিয়েছে ভাই। মিস্টার মিট এখন চলে আসবে। এই যে মিস্টার মিট চলে এসেছে ভাই। মিস্টার মিট কীভাবে বুঝে নিয়েছে। আর অনেক রেগে আছে ভাই, আমাকে ধরতে পারলে আমার ভর্তা বানিয়ে দিবে। আমি প্রথমে শর্ট গানটা নিয়ে নিই। কই ভাই, না না না, একটু একটুর জন্যে বাল শেষ, আমি শেষ ভাই। মিস্টার মিট, ও ভাই একটুর জন্য বেঁচে গেছি ভাই। মিস্টার মিট আমাকে ধরেই ফেলেছিল। শর্ট গানটা কেন উঠছে না ভাই? দিলাম। ও ভাই একটুর জন্য বেঁচে গেছি ভাই, ধরলেই আমার ভর্তা বের করে দিত। আর সব কিছুই আমার জোগাড় করা হয়ে গেছে। এই যে এই যে একটাতে গু রাখতে হবে। ওই ভাই গু, আর এ বালতির যে পয়জন আছে এগুলোকে আমাকে রাখতে হবে আর একটাতে। ব্যাস, এখন সায়েন্টিস্টটাকে খাইয়ে দেবে, তাহলেই আবারও মানুষ হয়ে যাবে।
That's it. That's it. A little bit of this, another bit of that.
ওই যে কি বানাচ্ছে, মেডিসিন বানাচ্ছে ভাই।
Come here, little pig.
হ্যাঁ হয়ে গেছে ভাই। এখন এই মেয়েটা খেয়ে নেবে।
Drink it. Drink it all.
হুম, খেয়ে নাও, খেয়ে নাও, সুন্দর করে খেয়ে নাও, একটু কোনো আবার ফেলিও না। এই যে মেয়েটা কিন্তু আবারও মানুষ হতে লেগেছে। ও ভাই, মানুষ হয়ে গেছে মেয়েটা। এখন পালিয়ে যাব আমরা সবাই মিলে, পালিয়ে যাবো মিস্টার মিটের বাসা থেকে তাড়াতাড়ি। হ্যাঁ, এই যে আমরা গাড়িতে চড়ে গেছি। আর মিস্টার মিট এখন তাকাতেই থাকুক। এই যে।